শিক্ষার্থী বন্ধুরা, আর আর ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি Rasel Ahmed আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের টিউটোরিয়ালে। তো আপনারা সবাই জানেন একটা নতুন ফ্রেমওয়ার্ক তৈরির কাজ চলছে। তো আপনি চাইলে এখানে কন্ট্রিবিউট করতে পারবেন। দেখা যাচ্ছে আপনি সিএসএস এর কিছু কাজ পারেন বা জেকোয়েরির কোনো কাজ পারেন, সেই কাজগুলো আপনি চাচ্ছেন যে আমাদের এই ফ্রেমওয়ার্কের জন্য বানাতে। তো মূলত ব্যাপারটা কিছুই না, এখান থেকে প্রথমে আপনারা এই যে ফ্রেমওয়ার্কটা, এই ফ্রেমওয়ার্কটার প্রথমে লেটেস্ট ভার্সনটা ডাউনলোড করে নেবেন। তো এখানে ডাউনলোড করার পরে আপনি একটা ফোল্ডার তৈরি করবেন যে কোনো জায়গাতে, অর্থাৎ আমি এইখানেই একটি ফোল্ডার তৈরি করলাম, নিউ ফোল্ডার। তো নিউ ফোল্ডার এখানে আমি সিএসএস সিএসএস মেনু নামে একটি ফোল্ডার করলাম এবং আমরা এই ফ্রেমওয়ার্কের জন্য অর্থাৎ একটি প্লাগইন আমরা তৈরি করব। সেই প্লাগইনটা হচ্ছে সিএসএস ফ্রেমওয়ার্ক, অর্থাৎ আমরা সিএসএস একটা মেনু তৈরি করব এবং সেটা সবার কাছে শেয়ার করব। তো এটাই হচ্ছে আমাদের মেইন প্রজেক্ট। তো এখানে আমরা একটা ফোল্ডার করব, যে এই ফোল্ডারটা যেহেতু সিএসএস ফ্রেমওয়ার্ক করছি সেজন্য সিএসএস নামে একটি ফোল্ডার করলাম এবং এইখানে আমি সিএসএসটার নাম দিলাম মেনু ডট সিএসএস, এই নামে নাম দিলাম। তো এখন আমরা সিএসএস মেনু তৈরি করব। তো সেই জন্য ইন্ডেক্স এইচটিএমএল যেটা, সেটাতে গিয়ে আমরা এখানে একটা ডিআইভি, যে কোনো নামে একটা ডিআইভি নিতে পারি এবং এখানে ইউএল, এই ইউএল এর একটা আইডি বা ক্লাস দিয়ে দিব, কারণ সব ইউএল এর তো আর মেনু হবে না। এখানে আমরা ইউএল এর আমরা ড্রপ ডাউন না করে আজকে সিম্পল তৈরি করব। তো আমরা ইউএল এর একটা আইডি ব্যবহার করব, এখানে যে কোনো নামেই আইডি দেওয়া যেতে পারে, তবে এমন একটি আইডি দিবেন সেটা হচ্ছে ইউনিক হবে, যাতে এই আইডিটা অন্য কোনো প্লাগইনের সাথে কনফ্লিক্ট না হয়। তো সেক্ষেত্রে আপনার মানে যে কোনো নাম দিয়ে দেবেন। এখানে ইউএল আমরা চাইলে ইউএল এর দেখা যাচ্ছে এর আগে একটা ডিআইভিও নিতে পারি।
তো আমরা এখানে ডিআইভি নিলাম মেইন মেনু, যে যে নামে আমরা আর আর ফ্রেমওয়ার্কে মেইন মেনু নেই। তো এখানে ইউএল আইডি আমরা যে কোনো একটা ইউনিক এখানে একটা নাম দিব, অর্থাৎ তো এই নামে দিলাম যাতে এই নামটা অন্য কারোর সাথে মিলে না যায়। তো এইটা নিলাম। এরপরে আমরা এখানে সিএসএস কল করব, অর্থাৎ সবার শেষে এখানে অর্থাৎ আমরা যে সিএসএসটা তৈরি করেছি সেটা এখানে নিয়ে আসলাম এবং এখানে সিএসএস স্ল্যাশ মেনু সিএসএস, অর্থাৎ আলাদা সিএসএস এ আমাদের কাজ করতে হবে। তো মেনু সিএসএস এ আমরা এই আইডিটা নেব, অর্থাৎ সিএসএস ফোল্ডার এবং মেনু সিএসএস। তো এই আইডিটা নেওয়ার পরে এরপরে আমরা L I L I A L I A hover. তো আমরা যে কোনো কালারের একটা মেনু তৈরি করি, যে কোনো একটা কালার আমি নিলাম। তো এইখানে margin zero, padding zero, list style none. তারপরে এইখানে এলআই যেটা সেটা হচ্ছে ফ্লোট লেফট, ডিসপ্লে ব্লক এবং হোভারে আমরা একটা কালার দিব। তো ফটোশপ থেকে কালারটা সিমিলার কালার নিয়ে আসি। তো তারপরে এই প্রজেক্টটা আমরা রান করে দেখব যে আমাদের মেনুটা ঠিকঠাক মতো তৈরি হয়েছে কিনা। বেসিক্যালি এখানে মেইন যে ব্যাপারটা হচ্ছে সেটা আপনি যে কাজটা করছেন সেই কাজটা অন্যের কাছে শেয়ার করা। তো আমি একটা বর্ডার দিব এবং হোভার কালারটা একটু গাঢ় করে দেব, এই জন্য গাঢ় কালারটা নিলাম।
তো আমি এটা দিয়ে মেনুটা একটু ঠিক করলাম, অর্থাৎ বর্ডার দিলাম একটা। তো এটা হচ্ছে আমরা এই অংশটুকু তৈরি করলাম। তো আমরা চাইলে যে এটার আরও দেখা যাচ্ছে ব্যাপক অর্থে করতে পারতাম, অর্থাৎ দেখা যাচ্ছে যে বিভিন্ন কালারের মেনু করা। দেখা যাচ্ছে এখানে আমি যদি ন্যাভ এইটা দেওয়ার পরে দেখা যাচ্ছে আমরা যদি লাল কালার করতে চাই সেক্ষেত্রে লালের জন্য আলাদা আরেকটা সিএসএস নিতে পারি। ব্যাকগ্রাউন্ডটা শুধু চেঞ্জ করলাম আর বাদ বাকি একই থাকলো, সেটাও করা যেতে পারে। তো আমরা এটাই করলাম। তো এখন আমরা দেখব যে এইটা কিভাবে আমরা প্রজেক্ট পেজে দিতে পারি। তো মেইনলি আপনাকে যেটা করতে হবে আমাদের ফ্রেমওয়ার্ক বানানোর জন্য যে শর্তগুলো আছে সেটা হচ্ছে আপনার কোডটা ডাব্লিউ থ্রি ভ্যালিডেট হতে হবে, ডকুমেন্টেশন লিখতে হবে আপনাকে এখন যে কিভাবে আমি এটা আমার টেমপ্লেটে যুক্ত করতে পারি, অর্থাৎ এই সেই ফ্রেমওয়ার্কে। জেকোয়েরি প্লাগইন যদি বানান সেক্ষেত্রে অবশ্যই জেকোয়েরি লেটেস্ট ভার্সনে চলতে হবে, আর ডেমো ইউআরএল থাকতে হবে, অর্থাৎ আপনার প্লাগইনের ডেমো একটা থাকতে হবে যেটা দেখে ভিজিটররা খুব সহজেই দেখতে পারে যে এই প্লাগইনটা ব্যবহার করলে কেমন হবে, এবং লাইসেন্সটা জিপিএল লাইসেন্স হবে, অর্থাৎ এটা যে কেউ ইচ্ছে মতো ব্যবহার করতে পারবে, পরিবর্তন করতে করতে পারবে। তো কিভাবে ডেমো ইউআরএল বানাবেন সেটা ড্রপবক্সে আপলোড করেন, ড্রপবক্স ডট কমে যাবেন, গিয়ে এখানে আপনার ফাইলটা হোস্ট করবেন, যেটা আমাদের টিউটোরিয়ালে বলা আছে যে কিভাবে আপনি ড্রপবক্স থেকে হোস্ট করতে পারেন। পাবলিক ফোল্ডার যেটা আছে, তো আমি একটা ফোল্ডার করলাম। তো এখানে আমি আমার ফাইলগুলো আপলোড করব। সিএসএস নামে একটি ফোল্ডার আছে এবং জেএস নামে একটি ফোল্ডার আছে। তো সিএসএস নামে ফোল্ডারে আমরা যে সিএসএসটা আপলোড করেছি সেটা আপলোড করে দেই, এবং জেএস যেটা জেএসএ আমরা জাভাস্ক্রিপ্ট দুটো যেটা আছে সেটা আপলোড করলাম এবং এটা যে লিঙ্ক কপি পাবলিক লিঙ্ক করে আমি এটা দেখব যে আমাদের যেটা আমরা করলাম সেটা ঠিক আছে কিনা, অর্থাৎ সেটা সঠিকভাবে শো করছে কিনা। তো এখন দেখা যাচ্ছে আমাদের এটা ঠিক আছে। তো এই অংশগুলো পূরণ হয়ে গেলে আপনি আপনার যে গিটহাব সেটাতেও আপলোড করে আমাদের লিঙ্ক দিতে পারেন। তো এখানে ডকুমেন্টেশন লিখতে হবে আপনাকে। ডকুমেন্টেশনটা আপনি লিখবেন যে কিভাবে আপনি এটা ব্যবহার করবেন। যেমন আমি যদি একটা ডেমো ডকুমেন্টেশন লিখি, এখানে আমি লিখে দেখাচ্ছি how to use, এখানে স্টেপ ওয়ান যেটা সেটা আপনার এখানে insert this code on head, অর্থাৎ হেডে আমাদের যেই কোডটা দিতে হবে সেটা হচ্ছে এই যে এই কোডটা, এবং স্টেপ টু যেটা সেটা হচ্ছে আমাদের যেটা ইউএল এর আইডি আমরা nav five four five four ব্যবহার করলেই আমাদের মেনুটা চলে আসবে যখনই আমরা এই সিএসএসটা ব্যবহার করব। তাহলে আমাদের হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের এই যে প্লাগইনটা তৈরি করলাম, এই প্লাগইনটার ডকুমেন্টেশন। এই ডকুমেন্টেশনটা অবশ্যই আপনাকে থাকতে হবে। আপনি চাইলে এই যে ডকুমেন্টেশনটা, সেই ডকুমেন্টেশনটা আপনি আপনার যে প্রজেক্টটা করেছেন সেখানে আপনি এখানে দেখবেন যে রিডমি নামে একটা ফাইল আছে। এই ফাইলটা আপনি এই এই ফাইলটা থাক, এই ফাইলটা দরকার নেই। এখানে আপনি একটা ফাইল তৈরি করবেন রিডমি টিএক্সটি ফাইল, এবং টিএক্সটি ফাইলে আপনার যে ডকুমেন্টেশন সেই ডকুমেন্টেশনটা দিয়ে দেবেন। এরপরে আপনি চাইলে আপনার গিটহাবে ওটা আপলোড করতে পারেন। সেখানে আপনার ডকুমেন্টেশন দেওয়ার জায়গা আছে, অর্থাৎ এই যে ডকুমেন্টেশনটা এটাতে দেওয়া হয়েছে, আপনি যখন আপনার প্রজেক্ট আপলোড করবেন তখন এখানে ডকুমেন্টেশন দিতে পারবেন। এবং আপনি গিটহাবে যে সফটওয়্যারটা সেই সফটওয়্যারটা ডাউনলোড করে সেখান থেকেও আপনি করতে পারবেন। তো আমি আপনাদের দেখাবো যে কি করে গিটহাবে সরাসরি আপনি আপলোড করবেন। তো গিটহাবে সরাসরি আপলোড করতে হলে আপনাদের গিটহাব যে সফটওয়্যারটা সেটা ডাউনলোড করে ইনস্টল করতে হবে। তো এটা চালানোর জন্য অবশ্যই আপনার ডট নেট ফ্রেমওয়ার্কের লেটেস্ট ভার্সনটা লাগবে, এটা অবশ্যই ইনস্টল করে নেবেন। তারপরে এটা গিটহাবের যে লিঙ্ক আছে, অর্থাৎ এখানে দেখবেন যে গিটহাব ফর উইন্ডোজ, এখানে ক্লিক করে আপনি নির্দেশনা অনুসরণ করে এখানে আপনি উইন্ডোজের জন্য আপনার কম্পিউটারে গিটহাবটা এটা আপনি ইনস্টল করে নিতে পারবেন। তো ইনস্টল শেষে আপনি এই যে সফটওয়্যারটা, সেই সফটওয়্যারটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনি এখানে দেখতে পারবেন যে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন এবং এখানে আপনি আপনার প্রজেক্টগুলো আপলোড করতে পারবেন। তো খেয়াল করুন এখানে আমাদের গিটহাব যেটা সেটা ওপেন হয়েছে। তো আমরা এখানে চাচ্ছি যে একটা প্রজেক্ট অ্যাড করতে। তো এইখানে যখনই আমি কোনো প্রজেক্ট অ্যাড করব তখন এখানে সেই প্রজেক্টের নাম দিতে হবে এবং আমাকে প্রজেক্টের যে ফোল্ডারটা সেটা এখানে চিনিয়ে দিতে হবে। তো এখানে ডিফল্টভাবে একটা ফোল্ডার হবে সি ইউজার্স, আপনার ইউজার নেম, ডকুমেন্টস, গিটহাব এখানে নামে একটা ফোল্ডার আছে। তো আমরা এখানে নাম দিলাম সিএসএস সিম্পল মেনু, এই নামে দিলাম। এখানে আপনি চাইলে ডিসক্রিপশন দিয়ে দিতে পারেন। তো সেখানে দেখবেন এই নামে একটা ফোল্ডার হয়ে গেছে। তো এরপরে ক্রিয়েট এখানে ক্লিক করবেন। তো ক্রিয়েটে ক্লিক করলে এখানে সেটা শো করবে। তো এখন আমাদের যে ফাইলগুলোতে আমরা এখানে ডেমো যেটা সেটা আমরা এখন আপলোড করব, অর্থাৎ আমাদের যে ফাইলগুলো এখানে শুধুমাত্র আমরা পরিবর্তন করেছি, অর্থাৎ এখানে সিএসএস ফাইলটা আমাদের থাকলেই আমাদের হয়ে যাচ্ছে, কারণ এখানে সিএসএস ছাড়া আর কোনো রিকোয়ারমেন্ট নেই। তো আমরা চাইলে এই যে মেনু সিএসএস শুধু এটাকেই কপি করলাম। কপি করার পরে অর্থাৎ যে ফাইলটা আমার লাগবে, কারণ বাদবাকি ফাইল তো আমাদের আছেই, শুধু শুধু এই ফাইলগুলো দেওয়ার কোনো যৌক্তিকতা নেই। তো আমরা এখানে আমাদের যে সিএসএস ফ্রেমওয়ার্ক চলে এসেছে, অর্থাৎ সিএসএস সিম্পল মেনু, এখানে আমরা যেটা নিয়ে এসেছি মেনু সিএসএস সেটাকে পেস্ট করে দেব। তো দেওয়ার পরে আমরা সিএসএস সিম্পল মেনু এই প্রজেক্টটাকে ডাবল ক্লিক করে ওপেন করব। ওপেন করলে এখানে আমাদের এখন যে এই যে আমার প্রজেক্টটা, সেই প্রজেক্টটা একটা কমেন্ট দিতে হবে। এখানে আমি কমেন্ট দিলাম।
আপলোডেড বেসিক ভার্সন, আপনি চাইলে এটা বিস্তারিত দিতে পারেন। তো এরপরে পাবলিশ করলে গিটহাবে আপনার প্রজেক্টটি পাবলিশ হয়ে যাবে। তো পাবলিশ হওয়ার পরে আমাদের কিছু বেসিক কাজ আছে। তো পাবলিশ হওয়ার পরে আপনি দেখবেন যে মেনু সিএসএসটা আপলোড হয়ে গেছে। এখানে পাবলিশিং হচ্ছে, অর্থাৎ আপনার যে ফাইলটা, এই ফাইলটা আপলোড হয়ে যাবে। ও, কমিটটা করা হয়নি, হ্যাঁ কমিট করেছি, এবার পাবলিশ করতে হবে। তো আমাদের এই যে প্রজেক্টটা, সেই প্রজেক্টটা পাবলিশ হয়ে গেছে। আপনি চাইলে এটা গিটহাবে দেখতে পারেন। তো এখন আমরা যদি আমাদের অ্যাকাউন্টে যাই, অর্থাৎ আমি আমার আমার অ্যাকাউন্টে এটা পাবলিশ করেছি, এই অ্যাকাউন্টে যদি যাই, তো সেই ক্ষেত্রে এখন আমি ডকুমেন্টেশনটা খুব ভালো করে তৈরি করব। অর্থাৎ এটা আমাদের আপলোড হয়ে গেছে। তো এইখানে আমি যাওয়ার পরে আমাদের যেই রিডমিটা, অর্থাৎ ডকুমেন্টেশন, এখানে এই যে ডকুমেন্টেশন অ্যাড করার জন্য বলা আছে, তো এখানে যাব। এখানে গেলে আপনি এখানে ডকুমেন্টেশন লিখবেন, এখানে আপনি বিস্তারিত লিখবেন, বাংলাতেও লিখতে পারেন। তো আমি এই যে ডকুমেন্টেশনটা সেটা বাংলাতে লিখছি। এভাবে দেবেন যাতে নতুনরা কোনো সমস্যায় না পড়ে। নিচে ডেমো যে লিঙ্কটা, সেই লিঙ্কটা দিয়ে দেবেন, অর্থাৎ আমরা যেটা ডেমো দেখলাম।
তো আমরা ডেমোটা এখানে দিয়ে দিলাম। তো তারপরে আমরা কমিট নিউ ফাইল এখানে ক্লিক করলে আমাদের যে ডকুমেন্টেশনটা সেই ডকুমেন্টেশনটা হয়ে যাবে এবং এখানে দেখবেন যে ডকুমেন্টেশনটা চলে এসেছে। তো এইখানে আমাদের রিডমিতে যেই আমরা কোডটা দিয়েছিলাম সেই কোডটা আমাদের এখানে শো করছে না, এখানে কোড আকারে দিতে হবে। তো যাই হোক, সমস্যা নেই, সেটা আপনারা এখানে রিডমি যে টিএক্সটি ফাইল সেটা আপলোড করবেন, সেক্ষেত্রে আপনাদের আর সমস্যা হবে না, অথবা সেটাকে কোডে দিয়ে দেওয়া যায়। তো যাই হোক, তো বুঝতে পারছেন আশা করি যে কি করে আর আর ফ্রেমওয়ার্কের জন্য আপনি ছোট ছোট প্লাগইন বানাতে পারেন যেগুলো সিএসএস হতে পারে। দেখা যাচ্ছে বিভিন্ন বাটনের সিএসএস আপনি যুক্ত করে দিলেন বিভিন্ন কালারের, দেখা যাচ্ছে আপনি যে কোয়েরির একটা স্লাইডার যুক্ত করে দিলেন, নিভো স্লাইডারের একটা প্লাগইন বানালেন, আর সেটা এখানে কিভাবে করে সেটা যুক্ত করে দিলেন যাতে নতুনরা খুব সহজেই এগুলো ব্যবহার করতে পারে। তো আশা করি বুঝতে পারছেন টিউটোরিয়ালটি দেখে। ধন্যবাদ সবাইকে আজকে টিউটোরিয়াল দেখার জন্য।